জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস সহ এগারো দলীয় যে নির্বাচনী ঐক্য জোট ঘোষণা হয়েছে গতকালকে, সেই জোটের প্রার্থী হিসাবে ঢাকা আঠারো আসন, উত্তরা পশ্চিম পূর্ব, উত্তরখান, দক্ষিণখান, খিলক্ষেত, তুরাগ সহ এই সাতটি থানার সমন্বিত এই ঢাকা আঠারো আসনে এনসিপির মনোনীত প্রার্থী এবং এগারো দলীয় জোটের পক্ষ থেকে ঢাকা আঠারো আসনে আমাকে মনোনীত করা হয়েছে। সেজন্য জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোটের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠা লগ্নের পর থেকেই মানুষের নাগরিকের অধিকার আদায়, ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। দীর্ঘ সতেরো বছরে যে গুম, খুন, ফ্যাসিবাদ কায়েম ছিল, তার প্রতিবাদে এই গণ অভ্যুত্থানে অভূতপূর্ণ ভূমিকা রেখে জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাচ্ছে। আমাদের এই ঢাকা আঠারো আসনের প্রত্যেকটি থানায় আমাদের সাংগঠনিক কার্যক্রম চলমান আছে। একই সাথে এই এগারো দলীয় জোটের প্রত্যেকটি জোটের সম্মিলিতভাবে দলের সাংগঠনিকভাবে সম্মিলিত শক্তি নিয়ে আগামী নির্বাচনে এই এগারো দলীয় জোটের সবাই সম্মিলিতভাবে কাজ করবে এবং আঠারো আসনে ইনশাল্লাহ বিজয় করবে।
ইনশাআল্লাহ।
আমরা এই ঢাকা আঠারো আসনের ইতিমধ্যে বাসিন্দাদের সাথে কথা বলে আমরা দেখেছি যে দীর্ঘদিনের বিশেষ করে যে যানজট সমস্যা, উত্তরখান দক্ষিণখানবাসীর সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করায় হোল্ডিং ট্যাক্সের একটি জটিলতা বিরাজ করছে। একই সাথে এখানকার নাগরিকদের নিরাপত্তা এবং বিশেষ করে বৃষ্টি বাদলে বিশেষ করে এখানে ড্রেনেজ সিস্টেমের উন্নতি নাই, ফলশ্রুতিতে অল্প বৃষ্টিতেই প্রায় সময় দেখেছে যে এখানকার পানি জলাবদ্ধতা তৈরি হয়। আর রেল লাইনের অপরের যে জায়গাগুলো উত্তরখান দক্ষিণখানের সে রাস্তাগুলো কিন্তু খুবই খানাখন্দ এবং সেখানে স্বাভাবিক চলাফেরা করা মুশকিল। ফলে সামগ্রিকভাবে নাগরিকদের নিরাপত্তা, একটি মানবিক শহর এবং একটি আধুনিক শহর গড়ে তুলতে এনসিপি সহ এগারো দলীয় জোটের সকল নেতাকর্মী হাতে হাত রেখে উত্তরাবাসীকে নিয়ে সামনের দিনে এগিয়ে যাবে। আমরা এই অভ্যুত্থানে দেখেছি ঢাকা আঠারোর যে উত্তর আসন, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতার প্রথম এখানে যে কারফিউ জারি করা, সে কারফিউ ভেঙে এখানের উত্তরার মানুষ শহীদ হয়েছেন, তারা শহীদি নজরানা পেশ করেছেন।
ইনশাআল্লাহ।
এই উত্তরার জনভূমি, এখানকার যে ভূমি সেটি শহীদের ভূমি। এখানে এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি শহীদ এখানে হয়েছে এবং সবচেয়ে বেশি প্রতিরোধ এখান থেকে গড়ে উঠেছে। ফলে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ায়, এটি মানবিক বাংলাদেশ গড়ায়, নাগরিকদের মর্যাদা প্রতিষ্ঠায় এই উত্তরা থেকেই শুরু হবে আমাদের আগামী দিনের নতুন লড়াই। তাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে এগারো দলীয় জোটের পক্ষ থেকে উত্তরাবাসীকে জানাই শুভেচ্ছা। ধন্যবাদ।